এ হলো নেইমার আর এই র্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব পাঁচ লাখ ডলার্স আমি বাস্কেট বলের সব থেকে সেরা শুটার কেউ নিয়ে এসেছি থাকছে বেসবলের বলের সব থেকে স্ট্রং হিটার আর এই পৃথিবীর আরো অনেক সেরা অ্যাথলিট এরা সবাই সাধারণ মানুষদের সাথে কম্পিট করবে শুরু করছি সেরেনা উইলিয়ামস কে দিয়ে এই পৃথিবীর অন্যতম সেরা টেনিস প্লেয়ার আরে এখন কম্পিট করবে নিয়ে একই রকম দেখতেই চারজনের সাথে যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার্স কিন্তু যদি তোমরা না পারো তাহলে পছন্দ মতো কোন চ্যালিটিতে দেবো নিশ্চয়ই পারবে নিশ্চয়ই নিশ্চয়ই ঠিক আছে এবার শুরু করো শুরু করছি সেলেনা উইলিয়ামস পৃথিবীর যেকোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে তোমাদের চারজনকে গোট লাখ এটা চার দিনের মধ্যে দিয়ে বেরিয়ে গেলো ক্ষমা করে দাও কোন ব্যাপার ডোনেট করবো ইউটিউবের প্রাইস রিসোর্স সেন্টারে আমার খুবই ভালো লাগছে আর আমি সত্যিই অনেকটাই এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টেপ কারি এবং মেইমার আছে কিন্তু এখন লড়াই হবে বাস্কেটবল স্টারের সাথে একজন সাধারণ মানুষের আমাদের পরের ওয়ান ভি এর জন্য আমরা পেয়েছি গিয়ানিসকে দ্য গ্রিক ফ্রেক নো বার এর অল স্টার এবং এন চ্যাম্পিয়ন আর তার সাথে খেলবে ট্রিস্টান। একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার আমি নিশ্চয় জিতব তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে লে আপ ফ্রি থ্রো থ্রি পয়েন্টার আর হাফ কোর্ট শট সে জিতে নেবে এক লাখ ডলার আমি এই সব টাকা জিততে চাই দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এনবিএ চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা থ্রি টু ওয়ান শুরু করো দেখা যাক কে যেতে ও পেরেছে এটা তো রেস বলটা পাস করো আর ওকে সাহায্য করো রোলান চলো হয়ে গেছে

আমাদের পরের ওয়ান ভি আমরা পেয়েছি পৃথিবীর সেরা শুটার কে যার এনবিএ তে সব থেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে স্টেপ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেট বল শট করতে পারেনি আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে চলো একটু মজা করে যাক হ্যাঁ ঠিক আছে খেলাটা খুবই সহজ আমরা স্টেপ কারিকে দেব তিরিশ সেকেন্ড তার মধ্যে দেখা যাক কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে কিন্তু ডেমারিয়ান পাবে ষাট সেকেন্ড স্টেপ কারিকে হারানোর জন্য যদিও করতে পারে তাহলে আমরা ওকে দেবো এক লাখ ডলার কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেপ কারিকে পছন্দমতো মতো কোনো একটা চ্যারিটিতে আমরা টাকাটা দিয়ে দেবো

ওহ ও অর্ধেক সময় বেরিয়ে গেছে ও ঠিক আছে এখন অবধি আটটা ফেলেছে ও এখন ও রাখ চিন্তি আছে আর মাত্র দশ সেকেন্ড বাকি লিপ্রন লিপ্রন ও ও মিস করেছে থ্রি টু ওয়ান সময় সমাসে! 30 স্যার ও ফ্রিজ সেকেন্ডে চোদ্দোটা বাস্কেট চলো ভাই তুমি পারবে দেখা যাক ডেমারিয়ান হারতে হারাতে পারে কিনা আর যেহেতু ও এখনো স্কুলে পড়ে তাই তুমি স্টেপ কার থেকে ডবল সময় পাবে আমি চাইও যেন ভালো খেলে ডেমারিয়ান কি তার কোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে দেখা যাক শুরু করো এক লাখ বাজিতে আছে কোনো ব্যাপার নয় হাল না মনে রেখো তোমার কাছে ডবল সময় আছে ও একটা পেরেছে ভালো করে খেলো তুমি ঠিক আছে সবগুলোই বাড়তে হবে ঠিক আছে খুব ভালো এখন ওর তিরিশ সেকেন্ড বাকি আছে

ও সময় শেষে রেজাল্ট ডেভারি অ্য নাইন স্টেপ কারি ফোর্টিন খুব ভালো লাগলো ভাই তোমার কেমন লাগলো ভালোই বুকের ভেতরটা হ্যাঁ স্টেপ কনচার্ডি যে তুমি এক ডলার ডোনেট করতে চাইবে এটা আমি ইট লার্ন প্লে ফাউন্ডেশানে ডোনেট করব যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে আচ্ছা এবার যা যাক পৃথিবীর অন্যতম সেরা রেস্কার ড্রাইভারের কাছে আমরা পেয়েছি পরের ওয়ান ভি দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান্টিক ট্রাম্পকে জিতেছে ড্যান আর ওর করবে রনির সাথে আর স্বাভাবিক রনি এফি ড্রাইভার নয় আর সেই কারণে ওকে তিনটে ল্যাব কমপ্লিট করতে হবে যেখানে ড্যানকে কে করতে হবে চারটে যদি তুমি যেত তাহলে আমি তোমাকে 1 লাখ ডলার দেব আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই 1 লাখ ডলার দেব আমার চ্যারিটি এই টাকাটা আমার কাছেই আসবে ভাই আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো 60050000 তুমি এই সংখ্যাটা 1 লাখ বাড়িয়ে দেবে? হ্যাঁ ঠিক আছে চেষ্টা করব। ভাই আমি মুক্তি চাই। এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়। আর এটা এখন আমার বন্ধু চালাবে। আমি কিছু শুনছি না শুনলেই আমার ভয় লাগবে তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি না আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কা মেরেছিলাম। তাই আমি জানি কি করব। আমার জন্য করো মা। এখন বাজিতে রয়েছে লাখ ডলারস। ব্যাস এবার রনির খেলা শেষ ও তো হওয়ার মতো বেড়িয়ে গেল এটা পাগলাম এখনই রনির থেকে অনেকটা এগিয়ে গেছে

রনি ওকে এত সহজে বেরোতে দিও না আমি আমার মনে হচ্ছে আমি জঙ্গলে দৌড়াচ্ছি আমি এসে গেছি ড্যানের তৃতীয় ল্যাপটাও শেষ হলো ও তো ড্যানের কাছাকাছিই নেই এখন একটু ভালো লাগছে এটা আমার লাস্ট ল্যাপ এটা খুব ভালো ভালো চালাবো ড্যান এই ফিনিশ লাইনটা বেরোলেই জিতে যাবে ওদের দুজনেই এখন ফাইনাল ল্যাপ জিতে গেছি ও ফিনিশ করে দিয়েছে

রয়েছে সর্বকালের সেরা কিছু এনবিএ প্লেয়ার সবার নজর এখন এই র্যান্ডম প্লেয়ারের দিকে যে হেড টু হেড খেলবে ড্যামিয়ান লিলার্ডের সাথে এছাড়া মাত্র আর দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে আমরা এখন দেখবো ড্যামিয়ান তিনটে শট দেওয়ার আগে তুমি একটা শট নিতে পারো কিনা আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেব ওকে দেখেই কিন্তু খুব নার্ভাস লাগছে ড্যামিয়ান তুমি শুরু করো সর্বকালের অন্যতম সেরা শুটার ও ও মিস করেছে তুমি দর্শকদের কি বলতে চাইবে আমি যে চেষ্টা করব ঠিক আছে প্রথম চেষ্টা দিলো এক লাখ ডলার জিততে পারে আমি ছুটি আবার হ্যাঁ ছোলো এটা তিনটের মধ্যে একটা পরে দুটো ফেলে রাখে তোমাকে একটা ফেলতে হবে এক লাখ ডলার এসব কি হচ্ছে ঠিক আছে দেখো তোমাকে সুযোগ দিচ্ছে দেখো তো কত চিৎকার করছে তোমার জন্য আশা করি ও এবার ফেলে দেবে তাহলে তিনটের মধ্যে দুটো হয়ে যাবে ও যতটা সম্ভব তো শুড়ার চেষ্টা করো ঠিক আছে চলো ও ও ও মধ্যে দুটো হয়ে গেল ওকে মাত্র একটা ফেলতে হবে এত দর্শকের সামনে এক লাখ ডলার জিতে তোমার কেমন লাগছে বিশ্বাসই হচ্ছে না আমার বাবা সত্যি খুব খুশি হবে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ ঠিক আছে চলো পরেরটাই যাওয়া যাক গেলে দারুণ ছিল এবার আমাদের সাথে রয়েছে দুবারের এমবিপি জয়ী ছবারের অল স্টার জাজ কেমন আছো বন্ধু ভালো আছি ভালো আছি ভাই আরে এখন খেলবে হেড টু হেড একটা হোম রান ডার্বিতে বিপক্ষে রয়েছে পৃথিবীর বেসবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় অন্য খেলোয়াড়দের কাছে একটা দুঃস্বপ্ন ডিভিশন টু এর একজন জাগার নট এখনো পর্যন্ত অন্যতম কঠিন প্রতিপক্ষ হল এই যে চলো শুরু করো চ্যান্ডলার এখন অব্দি কটা হোমরান তুমি মেনেছো একটা আর তুমি কটা মেনেছ এক এর সংখ্যাটা একের থেকে অনেকটাই বেশি। গত 5 বছরের বেসবলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোমরান আর কেউ করতে পারেনি। সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে 10টা শট আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারার। না আরোটা বেশি চাই। তোমার কনফিডেন্স একটু বাড়াও। আমি 1 লাখ ডলার জিতবই। এই তো খুব ভালো। আমাদের সামনে এখন রয়েছে বেসবলের সর্বথেকে সেরা হিটার। চ্যান্ডলার কোনোভাবেই পারবে না। এরেন জাস্ট 10টার মধ্যে প্রথম শট मारছে। 1 লাখ বাজিতে রয়েছে। ঠিক করে ও

ও এটা কাউন্ট হবে না যাইহোক কিছুই ঠিক হচ্ছে না ও এগারোটার মধ্যে একটাও মারতে পারিনি চান এবার তোমাকে মারতে হবে না চান আমি তোমাকে অনুরোধ করছি চ্যানেল আর কি করছো আমি তোমাকে এতগুলো সুযোগ দিয়েছি এতগুলো শর্ট মারার পরে এটা স্পষ্ট হয়ে গেল যে চ্যানেল যতই সুযোগ বা ও কোন মতেই জিততে পারবে না টাইম আউট টাইম আউট আমি মেরেই আমি কি করবো বুঝতেই পারছি না দেখো এক লাখ ডলার বাজিতে আছে আর এখন তুমি তেরানব্বই শর্ট মারবে আমি তোমাকে আরো একটা বড় সুযোগ দিচ্ছি যদি তুমি সাতটার মধ্যে একটাও হোম রান মারতে পারো তাহলে আমি তোমাদের দুজনকেই এক লাখ ডলার করে দেবো আমাকে একটা মারতেই হবে কারেন তুমি ওকে কোনো অ্যাডভাইস দেবে তুমি কি ভেবেছিলে তুমি আবার

এটা খুব কাছেই ছিল পরেরটা দেই হবে 아 না না ভাই বাজে সুইং কল করো জানলার একটা হুবরান তো মারো এটাই মনে হচ্ছে হবে দেওয়ালে লাগলো ঠিক আছে আর দুটো শট বাকি রয়েছে চলো একটা

তুমি কি এই পাঁচজনকে দেখে ভয় পাচ্ছো একদমই নয় ওই ছেলেদের আমি যথেষ্ট সম্মান করি হ্যাঁ আমি প্রথমে যাচ্ছি আর যতটা সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি আমি যতটা সম্ভব খেয়ে নেব হ্যাঁ হ্যাঁ এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো হ্যাঁ যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিলো আটচল্লিশ এখন কত শর্ট ঠিকই বয়স বাড়লে কি ফুসফুস হয়ে যায় ও পাঁচ মিনিট পারে তোমরা নিশ্চই পারবে খুব সহজেই আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো আমি তোমাকে দেবো না ভেতরে নিয়ে এসো একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি আমাদের জিততেই হবে ভাই আর কুড়ি মিনিট পরে এটা তোমাদের হয়েছে দাঁড়ো দাঁড়া কুড়ি মিনিট তুমি তো এই মাত্র বললে ওর পাঁচ মিনিট হয়ে টাইম ও পাঁচ মিনিট পারে তোমরা নিশ্চয়ই পারবে আচ্ছা এই ল্যাম্বরগিনিটা খুব তাড়াতাড়ি তোমাদের হতে পারে আমরা এই ল্যাম্বরগিনিটার জন্য মরতেও রাজি আছি কন্টেস্ট এবার তোমরা ট্যাঙ্কের ভেতরে ঢুকে পড়ো আমি তো সাঁতার কাটতে পারি ও তুমি সাঁতার জানো না তাহলে জিতে যাই ভাই ওকে দেখো ও কিভাবে করছে ও ভালো করে শ্বাস নিয়ে নিচ্ছে তোমরা কি তৈরি চলো তুমি পারবে ওরা দুজনেই এখন জলের তলায় পাঁচজন সাধারণ মানুষ ভার্সেস 월드 রেকর্ডধারী ব্রেথহোল্ডার কি আমরা সাধারণ নই ঠিক আছে পাঁচজন সাধারণের থেকে একটু বেশি তোমরা কিন্তু ল্যাম্পো জিততে পারো আরে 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 ভাই ও এখন থেকে কাঁপছে আরে ওপরে ওঠো না এখন নিচেই থাকো ভাই মাত্র 23 সেকেন্ড হয়েছে আমরা এর জন্য মরতেও রাজি এই দাঁড়াও উঠে চলে এসো উঠে চলে এসো তুমি যাও আরে তুমি যাও আমি যাচ্ছি নেটরে যাও পাগল হয়ে যাচ্ছে আর একে দেখো চুপচাপ বসে আছে না ওকে উঠতে দেবে না ভাই মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড হয়েছে ওকে উঠতে দিও না এই পাঁচজন খুব তাড়াতাড়ি বুঝতে পারলো যে এই চ্যালেঞ্জটা কতটা কঠিন ছিল এক মিনিটের মধ্যে তিনজন হাল ছেড়ে দিয়েছে এইটুকুই ঠিক আছে মাত্র দুজন বাকি আছে কিছু বুঝে ওঠার আগেই একজনের উপরে সমস্ত চাপটা এসে পড়লো এটা কি বলতো এটা ল্যাম্বরগিনি না এটা তোমার ল্যাম্বারগিনি আমার ল্যাম্বারগিনি এখন ভেতরে যাও তুমি পারবে তুমি পারবে ভাই পারবে তুমি পারবে ভাই একদম শান্ত থাকো

চিন্তা করো না ও নিঃশ্বাস আটকে রেখেছিল এগারো মিনিট আর পঁয়তাল্লিশ আমি ঠিক আছি আর যেহেতু আমি জানি এই লোকটা এখনো নিঃশ্বাস নিচ্ছে তাই আমি পরের কম্পিটিশনে যাব নেইমারকে মার্কে দিয়ে শেষ করবার আগে আমার ডান দিকে জয়ী চেসনাট তোমরা ওকে চেনো তো বিশ্বের প্রায় সমস্ত হডডগ খাওয়ার কম্পিটিশনের উইনার আর আমার বাদিকে চারজন সুমোহ রেসলার এই বিশাল প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি এদের মধ্যে যে পক্ষ দশ মিনিটের মধ্যে সব থেকে বেশি হড ডগ খেতে পারবে সে জিতে নেবে এক লাখ ডলার্স ট্রে টু ওয়াক শুরু করো অফিসিয়ালি টাইম আর শুরু হয়ে গেছে ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে তার মানে ওরা মোট দুটো খেয়েছে এদিকে জয়ের চারটে খাওয়া হয়ে গেছে ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি এই সব কিছু কিন্তু ওর পেটেই ঢুকছে এক মিনিট হয়েছে আর এর মধ্যেই জয় দশটা হটডগ খেয়ে ফেলেছে আর এদিকে ওরা চারটে তার মানে ওরা প্রত্যেককে জয়ের দশ ভাগের মাত্র এক ভাগ খেয়েছে কিন্তু সুমো রেসলাররা এখনো হাল ছাড়ে এটা কুড়ি নাম্বার হটডগ ও কুড়িটা খেয়ে ফেলেছে মাত্র আড়াই মিনিট হয়েছে এদিকে চারজন সুমো রেসলার এগারোটা খেয়েছে তোমরা খুবই কাছাকাছি আছো খেতে থাকো তুমি ওদেরকে খুব বাজেভাবে ভাবে হারাচ্ছো তোমার এই ফেস্টিভ্যাল চকলেটগুলো কেমন লাগে পৃথিবীর সেরা চকলেট এই নাও খাও ও তো ganze বেল falo khete তুমি কি এটাকে বেস্ট চকলেট বলবে হ্যাঁ নিঃসন্দেহে তুমি যেখানেই চকলেট পাবে সেখানেই ফেস্টিভल्स পাবে তাই প্লিজ ট্রাই করে একবার দেখো যাই হোক চকলেট ভুলে খেতে শুরু করো আর পারবো না পেট ভরে গেছে পেট ভরে গেছে সত্যি বলছো 44 সেকেন্ড আর বাকি আছে খুব কাছে কাছে চলছে সবাই তাড়াতাড়ি তুলে মুখে ঢোকাও আরে দুটো করে মুখে তুমি হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো তোমাদের জিততে হবে তোমাদের চাই তো টাকাটা নাকি মুখ থেকে খাবার বের করে দাও সময় শেষ হয়ে গেছে এটা তো সুমো রেসলিং এর থেকে অনেক কঠিন কতগুলো খেয়েছে ছেচল্লিশটা এবার দেখা যাক চারজন সুমো রেসলার এরা কতগুলো খেয়েছে তেত্রিশটা হটড

28টা চ্যাম্পিয়নশিপের বিজেতা, একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এর ছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা। সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে 5 লাখ ডলারের জন্য। যদি তুমি জেতো এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যেকোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব। বুঝে গেছো? হ্যাঁ বুঝেছি। ওই তুমি হেরে যাবে। আরে নেইমার বলছে তুমি হেরে যাবে? তোমার কি এটাই মনে হয়? না একদমই না। ঠিক আছে। ওয়াও ওয়াও ঠিক আছে প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করব একটা পেনাল্টি শ্যুট দিয়ে দুজন স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব ততক্ষণে আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয় গিয়ে প্রথমে শুরু করবে চলো রক সিজার শ্যুট আমি দেখেছি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার ওপরই পড়বে ইজি ইজি ঠিক আছে আমরা দেখলাম দুজনে স্কোর করলো কিন্তু এবার আমরা পনেরো বাপি ছিয়ে যাবো ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত কিন্তু জুতোর ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছ এবার তুমি আগে মারো আমি মার তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ও ও ঠিক আছে এটা এখনো পর্যন্ত তোমার সবথেকে বাজে শট এবার নেইমারের পালা ও ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ। দাঁড়া দাঁড়াও তুমি শর্ট মারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে ও না হা নেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো মিস করো প্লিজ দารো ভাই এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটায় ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ও ভাই আর মিস করো না শক্তি বলছি চলো ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না ও ও চ্যালেঞ্জে কেউ সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি ও মাই গড ভাই তোমার জন্য আমার চিন্তা হচ্ছে এটাই হয়তো শেষ সুযোগ শুধু ওই ক্যামেরাটাকে টার্গেট করো দেখো বলটা ঘুরে যাবে ক্যামেরা শেখা হ্যাঁ এই তো খুব ভালো গোল হয়ে যাবে দেখলে ও পেরেছে পেরেছি আমরা অফিশিয়ালি এখন মিডফিল্ডে আছি এরকমটাই চলতে থাকবে রেডি হলি মেরে দাও ও মাই গড ওইটা গোল নাকি গোল দাঁড়াও একবার কি দেখি চলো

মনে কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হি পারে কিনা এই না তোমার পাঁচ লাখ তুমি জিতে কি হচ্ছে আরে ও কি খেয়ে নিচ্ছে আমি জানিলে কি হচ্ছে